আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং আমার প্রিয় প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যারা এই ভিডিওটা দেখছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি যে কোম্পানিতে কাজ করি, আমি যে লোহার খনির কোম্পানিতে কাজ করি, সেই কোম্পানির থেকে কিভাবে লোহার খনির আর এই যে উপর আল্লাহ তাআলা কিভাবে লোহা মাটির ভিতরে কিভাবে স্তরে স্তরে লোহা সাজিয়ে রাখছেন, সেটা আসলে উপর আল্লাহ তাআলা ছাড়া পৃথিবীর কোনো বিজ্ঞানী বা পৃথিবীর কোনো মানুষ আজও পর্যন্ত সেই সবের কোনো খোঁজ দিতে পারবে না যে আল্লাহ তাআলা কি সৃষ্টি করে রাখছে আমাদের জন্য। মানুষকে শুধুমাত্র মানুষের ব্যবহারের জন্য উপর আল্লাহ তাআলা কত কিছুই না সৃষ্টি করে রাখছে, যার আমি আপনাদেরকে একটু আজকে দেখাবো লোহার খনিতে লোহা কিভাবে থাকে, সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটু যদি মনোযোগ সহকারে দেখেন আপনারা, একটু ভিডিওটা যদি আপনাদেরকে লং করে দেখাই, একটু দেখেন, কষ্ট হলেও দেখেন। কারণ এই যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ কিন্তু লোহা। এই যে দেখছেন, এটা কিন্তু পানির ভিতরে ছিল। এই যে আমি আমার হাত দিয়ে দেখাইতেছি, এটা কিন্তু পানির ভিতরে ছিল, কিন্তু একটু ওই যে লালচে লালচে রং এসে গেছে বাদামি কালারের ভাবে। তা এটা যদি একটু ভাঙে, মেশিন দিয়ে যখন ভাঙবে তখন এর কালার চলে আসবে ঠিক এই যে এরকম কালো। এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ লোহা। ভাই, আসলে আমি যখন এই লোহার খনিতে যেদিন প্রথম কাজ নিয়েছিলাম, সেদিন আমি ভাবছি যে লোহার খনি, সারা জীবন তো শুনছি যে লোহা লোহা লোহা, কিন্তু লোহার খনির কথা কোনো সময় শুনিনি। এই জীবনের প্রথম দেখলাম। দেখছেন আপনারা সামনেতে যতদূর পর্যন্ত আপনাদের এই ক্যামেরায় আমি নিয়ে যা, মানে আমার ক্যামেরা ততদূর পর্যন্ত যাচ্ছে, সবই কিন্তু এটা লোহার খনির আস্তরণ উপর আল্লাহ তাআলা বিছিয়ে রাখছে, যেটা দেখতে পাচ্ছেন একবারে। যেখানে আপনি একটু দেখবেন, যেখানে দেখবেন, এখানে একটু জুম করে দেখায় আপনাকে, এই যে এটা মাটির ভিতরে কিন্তু, এ কিন্তু লোহা, সব লোহা নিচে, এগুলো আরও গভীরে, কিন্তু এগুলো যেটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এগুলো কিন্তু উপরে। এটা এক সময় এখান থেকে ম্যাক্সিমাম আরও 50-100 বছর আগে এই জায়গা অনেক বিশাল বড় পাহাড় ছিল। সেই পাহাড়গুলো কাটতে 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 আজকে প্রায় ওই শেষের পথে বলতে হবে। এখনও যদি শেষও করতে যাই তাও এখনও 200-300 বছর লাগবে এই পাহাড় কেটে শেষ করতে। এটা এত বড় পাহাড়, বিশাল বড় পাহাড়। উপর আল্লাহ তাআলা জানে যে এটা কতদিন পর্যন্ত এখনও কাটতে পারবে আমাদের কোম্পানি। তবে আপনাদেরকে দেখাই যে এগুলো এত সুন্দর করে আল্লাহ স্তরে স্তরে বিছিয়ে রাখছে, যেগুলো আসলেই না দেখলে বুঝতে পারবেন না। এখানে আমি দেখাই যে মাটির ভিতরে যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই কিন্তু লোহা, হয়তো বা কোনোটা বাদামি কালার, কোনোটা সাদা কালার, যেটা সাদা কালার সেটা যে সাদা পাথর, আর যেটা কালো কালার বা বাদামি কালার, এটা কিন্তু দুইটাই লোহা। পানির ভিতরে থেকে থেকে এগুলোর রং বাদামি কালার হয়ে গেছে। তবে আল্লাহ তাআলা চাইলে মানুষের মাঝে কত কিছু দিতে পারে, সেটা বিজ্ঞানীরা কিছু কিছু আবিষ্কার করে দেখে গেছেন, যেটা আসলে আমাদের কল্পনার বাইরে। সাধারণ যারা মানুষ আছি, আমরা এগুলোকে কখনো ভাবতেও চেষ্টা করিনি বা ভাবতেও পারিনি। আমি একটু যদি জুম করে দেখাই যে পাহাড় এখান থেকে কত দূরে, এই পাহাড়টা আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। ক্যামেরাতে খুব একটা ভালো স্পষ্ট দেখতে পারবেন না। এটা কিন্তু অনেক দূরে, এই পাহাড়টা কিন্তু অনেক দূরে, এখান থেকে ম্যাক্সিমাম 15 কিলোমিটার দূরে এই পাহাড়টা, যেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা গাড়িতে করে গেলে এখান থেকে ম্যাক্সিমাম 15 থেকে 17 মিনিট লাগে, যার মানে আপনি মালয়েশিয়া হাইওয়ে রোডে বুঝতে পারছেন মিনিটে 1 কিলোমিটার যাওয়া যায়। তো এখান থেকে ওই পাহাড়টাতে যেতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। এটা অনেক দূরে, একটু দেখেন, আমি একবার জুম ক্লোজ করে দিলে দেখবেন যে কত দূরে, এটা বুঝতে পারবেন। এত দূরের পাহাড়, ওটা কিন্তু লোহার পাহাড়। তা আমরা এখানে যখন এই কাজ করতেছি, এই চারি সাইড দিয়ে যে দেখতে পাচ্ছেন যে মানে উঁচু টিলাটা, এটাও কিন্তু একটা পাহাড়। পাহাড় ছিল, বর্তমানে এখনও পাহাড় আছে, পিছন দিয়ে পাহাড় আছে, যেগুলো কাটতেছে আমাদের কোম্পানি। আসলেই এগুলো চিন্তা করলে ভাই, আপনি কল্পনাকেও ছাড়িয়ে যাবেন যে এটা কি উপর আল্লাহ তাআলা আমাদের জন্য সৃষ্টি করে রাখছে। আর এই যে এখানে, এই যে একটু দেখাই শেষ পর্যন্ত, এই যে দেখছেন কিভাবে আসলে এই সেজদায় আপনি মাথা নত করবেন না কেন, উপর আল্লাহ তাআলার কাছে আপনি সেজদায় মাথা নত করবেন না কেন? আপনি যেটাই হাত দেবেন, যেটাই হাত দেবেন সেটাই লোহা, যেটাই হাত দেবেন সেটাই লোহা। এখানে যদি চম্বুক নিয়ে এসে আপনাদেরকে দেখাইতে পারতাম, তাহলে চম্বুকে এটা ঠাস ঠাস করে এটাকে ধরে নিত। তাই এই উপর আল্লাহ তাআলার নিদর্শনগুলো একটু দেখানোর চেষ্টা করলাম। যদি আপনাদের কারো কাছে আমার এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই আপনাদের যারা প্রিয় বন্ধুরা আছে যে লোহার খনি কখনো দেখে নাই, তাদেরকে এটা একটু দেখার সুযোগ করে দিবেন। আমি যে লোহার খনিতে কাজ করি, যে কোম্পানিতে কাজ করি, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রবাসীরা এখানে দিন হাড় ভাঙা পরিশ্রম করে আপনাদের জন্য রেমিটেন্স বাংলাদেশে পাঠাই, আমার পরিবার পরিজন খায়, আমার বাবা মা খায়। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আপনাদের ভালোবাসা এবং দোয়া ছাড়া কখনো কখনো একটা মানুষ উপরে উঠতে পারে না, এটা একবারে চিরন্তন সত্য। তা আজকে যতটুকু পারলাম আপনাদেরকে দেখাইলাম, আর পরবর্তীতে ইনশাল্লাহ আরও ভালো কিছু দেখানোর চেষ্টা করব, সেই প্রত্যাশা আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।